বিজেপির কাউন্সিলার মানে দুজন দুজন কাউন্সিলর তারা যাতে আপনাদের ক্যামেরার অ্যাট্রাকশন হয় ছবি পায় সেই জন্য দাঁড়িয়েছিলেন জাস্টিস নেওয়ার জন্য জাস্টিস ফ্রম হুম সুপ্রিম কোর্টের ওপরে আস্থা নেই প্রধান বিচারপতি ভারতবর্ষের তিনি কেসটা শুনছেন এবং আমি বিশ্বাস করি যে জাস্টিস পাব এবং সিবিআই যে ইনভেস্টিগেশন করছে তাড়াতাড়ি ফাইন্ডিংস নিয়ে চার্জশিট তৈরি করে দিক নারদা রোজ বা অন্য অন্য কেস মতন দশ বছর বাদে এখনো সেরকম রোজ কিছু না কিছু কাগজে খাইয়ে দিয়ে আর সেটা নিয়ে লাফালাফি যদি প্রমাণ লোপাটো হয় তাহলে সেটাই চার্জশিটে লিখে দিক লেট দি কোর্ট রোজ শুধু আমার এক মেয়ের ধর্ষণ হয়েছে মৃত্যু হয়েছে তার তাকে নিয়ে রোজ কখনো বন্ধ কখনো নগণ্য অভিযানের নামে দুর্বৃত্তির কারণ কখনো আবার হাউসে নাটক কতদিন চলবে কত দিন চলবে কতদিন নারী সমাজকে অবলা অবলা করা হবে কতদিন কেন প্রতিবাদ হবে না ওই মেয়েটা আজকে একটা পোস্ট করেছে আমার অত্যন্ত ভাল লেগেছে যে নারী সমাজকে অবলা বলো না তারা শক্তির রূপ তারা দুর্গার রূপ তারা কালীর রূপ তারা অবলা নয় যদি শিক্ষা দিতে হয় সেই ছেলেগুলোর মধ্যে সেই সংস্কৃতি আনো মেয়েদের সম্মান করার প্রবন্ধ প্রবন্ধের মধ্যে আছে আমার মন ছুঁয়ে গেছে আজকে কারণ আমার তো বাড়িতে আমি ছাড়া সবাই নারী আমার মন ছুঁয়ে গেছে দ্বিতীয়ত কেন কালকে যদি সত্যি সত্যি ওই মেয়েটার প্রতি সম্মান জানাতে হয় মানসিক ভাবে সবাই মঙ্গলবার দিন যে বিলটা আসছে ধর্ষণের বিরুদ্ধে বিল ক্যাপিটাল পানিশমেন্ট ফর রেপ এর যে বিল সেটাকে সমর্থন করুন আর বলুন যারা নারীদের অসম্মান করে যারা নারীদের বেঈজ্জত করে যারা নারীদের উপর অত্যাচার করে তাদের এই সমাজে কোনো স্থান নেই ওই বিলটাকে সমর্থন করে দেখান এই নাটক করে উই ওয়ান্ট জাস্টিস করে হাউজে না করে ওইখানে সমর্থন করে বলুন হ্যাঁ দিস এনাফ ইজ এনাফ কখন আর উন্নাও নয় আর বদলাপুর নয় আর হাতরাস নয় আর আরজিকর নয় আর দিল্লির ওই কি বলে নির্ভয়া নয় মণিপুর নয় আমরা এটাকে সম্পূর্ণ বন্ধ করতে চাই তাই যে বিলটা সরকার আনছে মমতা ব্যানার্জির নেতৃত্বে তাদের সমর্থন করুন করে বলুন স্টপ এট অর ইউল গেট ক্যাপিটাল পানিশমেন্ট সত্যিকারের মাথা তুলে নারী পুরুষ একসাথে বাস বাস করবে কেন বারবার করে বেশ অসম্মান করা হবে হেট হয়েছে আর জি করে যে ঘটনা আমাদের প্রত্যেকের মাথায় হেঁট হয়েছে বিশেষ করে বাঙালি হিসেবে কিন্তু ওটাই একটা ঘটনা নয় ক্যাপিটাল পানিশমেন্ট দিয়ে বন্ধ করতে হবে এটাকে যাতে আমার আর কোনো মেয়ের এই দশা না হয় সেটা দেখতে হবে বলছে এখনো একটা চই এক নেই নারী লাঞ্ছনা হলে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে রূপকে সবসময় অসম্মান করা যায় না নাগার রূপ রূপ তাই উই ওয়ান্ট জাস্টিস সিবিআই তাড়াতাড়ি করো আর যদি কিছু আথা পাও তাহলে দয়া করে বিভ্রান্ত করো না ক্যালকাটা পুলিশ যেটা দিয়েছে সেটাকেই টাইপ করে জমা দিয়ে দাও ফাইনাল চার্জশিট হিসেবে তার কারণ আর না হলে যদি সত্যি সত্যি কিছু পাও তাহলে সেটাকেই লিখে কোর্টে জমা দাও দশ বছর ধরে ইনকোয়ারি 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 না জাস্টিস ডিলেড ইস জাস্টিস ডিনাইড উই ওয়ান্ট জাস্টিস ফ্রম সিবিআই উই এক্সপেক্ট জাস্টিস And we are sure we will get justice from the highest court and the Chief Justice of India. We are very confident about that. <laughs>